গতকাল তো ম্যাচ নিয়ে প্রচুর প্রশংসা করলাম, মোহনবাগানের প্রচুর প্রশংসা করেছি, কিন্তু তার মধ্যে কি কোনো ভুল ছিল না মোহনবাগানের খেলার মধ্যে? না, ভুল সেরকম ছিল না, এটা মানতেই হবে। কিন্তু হ্যাঁ, কিছু সমস্যা রয়েছে যেগুলো আমার চোখে পড়েছে এবং অনেক সমর্থকই কমেন্ট করেছেন। সেই বিষয়গুলো নিয়ে তো অল্প আলোচনা করবো, আর মোহনবাগান সমর্থকদের জন্য একটা ভালো খবর আছে, সেটাও শেয়ার করে নেব। প্রথমত বলি, গতকালের ম্যাচে যেটা হয়েছে সেটা হচ্ছে কিন্তু জামশেদপুর দুটো গোল খাবার পর সেকেন্ড হাফে সেইভাবে বলতে পারেন গোলের চেষ্টা করেনি বা সেইভাবে প্রেস করেনি, ওরা ডিফেন্স বাঁচাতেই ব্যস্ত ছিল। তবে মোহনবাগানের আক্রমণগুলো ওদের পেনাল্টি বক্সের কাছ পর্যন্ত কিন্তু খুব স্মুথলি ঢুকে যাচ্ছিল। তারপর পেনাল্টি বক্সের ভেতর ঢোকা বা ওই জায়গায় সেরকম মারাত্মক আক্রমণ যেটার ফলে যে একদম গোল চলে আসবে বা গোল হয়ে যাবে, সেই জায়গাটার কিন্তু অল্প হলেও অভাব দেখা গেছে। বা ক্রসিংয়ের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ভালো ক্রস উঠেছে, ক্রসটা কাছাকাছি জায়গায় ছিল, কিন্তু একটা ক্রস এরকম উঠলো যেখানে আমাদের প্লেয়ার পৌঁছে গেল, হেড দিল কিন্তু বা শট করলো কিন্তু গোলকিপার সেভ করলো বা একটুর জন্য মিস করলো, সেই রকম কোনো সিচুয়েশান ক্রিয়েট হয়নি। আমরা প্রথম থেকে লিড পেয়ে গেলে সেই লিডটা আমরা ধরে রাখতে পারছি, এটা দেখা গেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি আমরা কোনো কারণে পিছিয়ে পড়ি, যেটা উড়িষ্যা ম্যাচে হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা গোল করতে পেরেছিলাম, আর গোল করতে পারিনি। একমাত্র মনবীর যে বলটা নিয়ে ম্যাকলারেনকে দিয়ে গোল করালো, সেই গোলটা একমাত্র যে হ্যাঁ ওদের বিপক্ষে আমরা খেলে একটা ঠিকঠাক বল থেকে গোল করেছি। বাকি দুটো গোল কিন্তু প্রত্যেকটা ম্যাচে আসবে এটা আশা করাটা ভুল। কিন্তু থার্ড গোলটা যেরকম, সেটা কিন্তু ম্যাচ সিচুয়েশানের মধ্যে তৈরি করা গোল, সেটা হতেই পারে। তো সেই রকম খেললে, ওই রকম থ্রু পাস বাড়াতে পারলে, ডিফেন্স ছেড়া পাস বাড়াতে পারলে অনেক গোলই আসবে। এবার আমাদের অ্যাট্যাকগুলো কিন্তু মেনলি উইং নির্ভরই ছিল, আইদার মনবীর সাইড দিয়ে ঢুকছিল, নয়তো লিস্টন সাইড দিয়ে ঢুকছিল। মাঝখানের জায়গা দিয়ে আমরা কিন্তু প্রপার পেনিট্রেশন খুব একটা করতে পারিনি। এবার সাইড দিয়ে আক্রমণের ক্ষেত্রে আমি যেটা বলেছিলাম মোহনবাগানের সমস্যা রয়েছে, সেটা হচ্ছে যে আশিক কুরুনিয়ান থাকলে ও কিন্তু রানিং বলে শট মারে এবং সেই শটগুলো জেমি ম্যাকলারেনের ক্ষেত্রেই বলুন বা জেসন কামিংসের ক্ষেত্রে বলুন কিছুটা লাভ হয়, বিশেষ করে জেমি ম্যাকলারেনের ক্ষেত্রে। কিন্তু লিস্টন ডাইরেক্ট শট মারতে পারে না, কারণ ওটার ওর অপোজিট পা হয়ে যায়। তো ওকে আগে ওই কর্নার ফ্ল্যাগ পর্যন্ত নিয়ে যেতে হয় কাছাকাছি বা পেনাল্টি বক্সে ঢুকতে হয়, তারপর ডান পায়ে ওকে বাড়াতে হয়। আর মনবীর হচ্ছে প্রপার স্ট্রাইকার, ও উইংয়ে খেলছে ঠিক, কিন্তু উইংয়ের যে ক্রস সেটা মনবীরের পক্ষে ওই রকম লেভেলের বাঁকানো ক্রস বাড়ানোটা সম্ভব নয়। সেটা আশিস রায় কিছুটা পারে, দীপেন্দু খুব ভালো পারছিল কালকে, যেটা আমার খুব ভালো লেগেছে। তো মনবীরের পক্ষে সেটা সম্ভব নয়, মনবীর পেনিট্রেট করে ভেতরে ঢুকে গিয়ে শট নেবে এবং যার ফলে অপোনেন্ট কিন্তু পেনাল্টি বক্সে ফিরে আসার বা পেনাল্টি বক্সটাকে জ্যাম করার একটা সুযোগ পাচ্ছে। এর সলিউশন কিন্তু মাঝ মাঠ থেকে মাঝখান দিয়ে আক্রমণ তোলা, যেটা আবার বলতে পারেন গ্রেগ স্টুয়ার্ট ফিরে এলে তৈরি হয়ে যাবে বা হবে। এবার অনেকে বলছেন যে দিমিত্রি পেট্রাটস ফর্মে কবে ফিরবে। দিমিত্রি পেট্রাটস কিন্তু ফর্মে ফিরে গেছে, অনেকেই এটা ভুল করছেন।
দিমিত্রি পেট্রাটস আগেরবার যে খেলাটা খেলেছিল ওকে সাপোর্ট দেওয়ার জন্য একটা প্লেয়ার ছিল, ও ফ্রি রোলে খেলছিল। গতকালের ম্যাচে ওকে নিচের দিকে অনেকটা অপারেট করতে হয়েছে, সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার ও প্রপার নয় এবং ও বল হোল্ড করে খেলে এবং ও বল হোল্ড করার ফলে অপোনেন্ট প্লেয়াররা ওকে কভার করে নিচ্ছে। ওর বল হোল্ডিং যে প্লে তার সঙ্গে একজন সাপোর্টিং প্লেয়ার দরকার হয়, সেই প্লেয়ারটার অভাব মিডফিল্ডে আছে যেটা গত বছর ছিল না। ফলে দিমির খেলা এরকমই দেখা যাবে। দিমির আগের বছরের মতো খেলা দেখতে গেলে আমাদের তিন ব্যাকে যেতে হবে, একটা সাপোর্টিং প্লে দিমিকে দিতে হবে। গতবার দিমি ডাইরেক্ট পেনাল্টি বক্সের মধ্যে ঢুকে যাচ্ছিল এবং সেখান থেকে পেনাল্টি বক্সের বাইরে থেকে পেনাল্টি বক্সের আশপাশ থেকে অনেকগুলো শট মারার সুযোগ পেয়েছিল, তাই গোল করতে পেরেছিল। এবং পেছনে সাপোর্টের জন্য কাউকো ছিল, কাউকো মাঝে মধ্যেই দিমিত্রিকে বল বাড়িয়ে দিত, সেই রকম পজিশানে বাড়িয়ে দিত যেখানে দিমিত্রি একটা শট মারার সুযোগ পেত বা সামনে একটু ফাঁকা স্পেস পেত। কিন্তু এখন দিমি যে জায়গাটা থেকে খেলে সেখানে দিমি এরকম ফাঁকা স্পেস পাওয়ার জায়গাটা খুব কম, অনেক পেছন থেকে ও অপারেট করছে এবং ও যখন পেনাল্টি বক্সের কাছে পৌঁছচ্ছে তখন ফাঁকা স্পেস থাকছে না, অপোনেন্ট প্লেয়াররা পৌঁছে যাচ্ছে। কালকেও ভালো করে খেয়াল করে দেখবেন দিমি কিন্তু দু চারবার ওই রকম জায়গায় পৌঁছে গেছিলো, কিন্তু সামনে প্লেয়ার থাকার জন্য ও শট মারতে পারেনি। আরও একটা বিষয় লক্ষ্য করা গেছে যে গত বছরের খেলার থেকে কিন্তু এবছরের খেলার স্টাইলটা টোটালি পাল্টে গেছে। আগেরবার কিন্তু আমরা অনেকটাই পাসিং ফুটবল খেলতাম, এখন কিন্তু অতটাও পাসিং ফুটবল খেলা হয় না। এছাড়া বিল্ড আপটা একটু স্লো হচ্ছে এবং যার ফলে যেটা হচ্ছে যে অপোনেন্ট কিন্তু ডিফেন্স করার সুযোগ পেয়ে যাচ্ছে। আমি এই কথাগুলো বলছি এই কারণে যে এর পরে যে সমস্ত অপোনেন্টগুলো রয়েছে তারা কিন্তু অনেক টাফ লেভেলের ফুটবল খেলছে এবং অনেক ফাস্ট ফুটবল খেলছে কিছু কিছু টিম। এবং আমাদেরও গতবার যেটা ছিল যে 10 থেকে 15টা অ্যাট্যাক হতো, কিন্তু তার ভেতর থেকে হয়তো 3টে 4টেই গোলই খুব বেশি হলে হতো। তো সেই জায়গার অত অ্যাট্যাক এবছর দেখা যাচ্ছে না। তবে ডিফেন্স সলিড থাকার কারণে কিন্তু আমাদের চাপ পড়ছে না। মলিনা কিন্তু ওই দিকটা বেশি করে জোর দিচ্ছেন যে ডিফেন্সটাকে প্রচণ্ড মজবুত রাখতে হবে, গোল খেলে চলবে না, ক্লিনশিট রাখার চেষ্টা করো। এই জায়গাটার জন্যই আমরা অ্যাডভান্টেজটা পাচ্ছি। আগের বারের কনসেপ্ট ছিল কি যে আমরা দুটো গোল যদি খাই 4টে গোল দিয়ে দেবো। এবারের কনসেপ্ট হচ্ছে আমাদের একটা কি দুটো গোলই দিতে হবে এবং আমাদের ডিফেন্স একটাও গোল খাবে না। তবে আসল জায়গা হচ্ছে এটাই যে যখন টাফ টিম পড়ছে বা দুর্ধর্ষ ফর্মে থাকা কোনো টিম পড়ছে তখন তাদেরও অ্যাটাকগুলো কি এরকম আমাদের মাঝমাঠ থেকে একটুখানি গিয়েই স্টপ হয়ে যাবে, আমাদের ডিফেন্স পেনিট্রেট করতে পারবে না, সেইটা দেখতে হবে। সেটা যদি করতে না পারে তাহলে প্রত্যেকটা ম্যাচে আমরা এইভাবে জিতে যেতে পারবো। কিন্তু প্রশ্নটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, কোনো টিম যদি আমাদের ডিফেন্স পেনিট্রেট করে দুটো গোল দিয়ে আমাদের 2-0 পিছিয়ে দেয় তাহলে কি আমরা 3-2 করে ব্যাক করতে পারবো, কাম ব্যাক করতে পারবো? এটা একটা বড় প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে। আর লিস্টনের কালকে প্রচুর প্রশংসা করেছি, আজকে কয়েকটা জায়গা বলতেই হয়, সেটা হচ্ছে ওর সেলফিশ প্লে, এটা বন্ধ না হলে কিন্তু টিমের জন্য সেটা ক্ষতিকর হতে চলেছে।
লিস্টন যে গোলটা অসাধারণ করলো, ওই গোলটা কিন্তু জেমি ম্যাকলারেনকে বল বাড়িয়ে দিলে এমনিই হয়ে যায় গোলটা। সেটার জন্য লিস্টনকে 5-6 জনকে কাটাতেও লাগতো না। এখন লিস্টন 5-6 জনকে কাটিয়ে গোলটা করতে পেরেছে, কিন্তু প্রত্যেকটা টিমের এগেনস্টে ও 5-6 জনকে কাটাবে আর গোল করবে এটা সম্ভব নয়। আর জেমি ম্যাকলারেন অস্ট্রেলিয়ার লিগের হায়েস্ট স্কোরার, তাকে নিয়ে আসা হয়েছে, তাকে তো বল সাপ্লাই দিতে হবে। এই জায়গাটা কিন্তু প্লেয়ারদের মাথায় নেই যে একটা গোল মেশিন রয়েছে, সে ফাঁকা জায়গায় দিব্যি পজিশান নিয়ে নিচ্ছে, কিন্তু তাকে কেউ বল দিচ্ছে না। তাহলে তাকে এত টাকা দিয়ে খরচ করে আনার লাভটা কী হলো? আর একটা বিদেশি আমাদের স্ট্রাইকার ফরওয়ার্ডে লেগে লাভ কি? তার থেকে আমি আরও একটা মিডফিল্ডার খেলিয়ে দিই, স্ট্রাইকার ইন্ডিয়ানরাই খেলুক, লিস্টন মনবীরই গোল করুক। শুধু লিস্টন মনবীর নয়, দিমির ক্ষেত্রেও আমি দেখেছি এমন কয়েকটা পজিশন ছিল যেখানে কিন্তু জেমি ম্যাকলারেন সুন্দর জায়গায় দাঁড়িয়েছিল, সেখানে তাকে বলটা বাড়ানো হলো না, দিমি শট মেরে দিল। আমার ব্যক্তিগতভাবে মনে হয় টিমের ইউনিটি বাড়াতে হবে, আরও বেশি করে টিম গেম খেলতে হবে। যে আমার ভালো পজিশনে যে প্লেয়ার আছে, আমি যত বড়ই প্লেয়ার হই না কেন, যার গোল করাটা সুবিধে তাকে পাস দাও। হয়তো এটাও হতে পারে যে আমরা পিছিয়ে পড়লে বা এক গোলে পিছিয়ে থাকলে ওই ধরনের খেলা দেখতে পাবো, তখন জেমি ম্যাকলারেনকে টার্গেট করবে প্লেয়াররা। যাকে এগুলো মলিনা দেখে নেবেন আশা করি, তার উপর ভরসা আছে, তিনি নিশ্চয়ই এগুলো দেখছেন এবং এটা রিপেয়ার করবেন। এবার চলে আসি মোহনবাগান সমর্থকদের জন্য যেটা ভালো খবর, যেটা পাওয়া গেছে যে আগামী মার্চ মাস পর্যন্ত কিন্তু আর কোনো ইন্টারন্যাশনাল ব্রেক নেই। ডিসেম্বর মাস পর্যন্ত এই বড় বড় গ্যাপগুলো কিছুটা চলবে, এরপরে 7 দিনের বেশি গ্যাপ থাকবে না, 6 দিন 7 দিন আর ম্যাক্সিমাম ক্ষেত্রে 10 দিনের গ্যাপ থাকবে। এই 15-20 দিনের একটা বড় গ্যাপ এরকম থাকার সম্ভাবনাটা খুবই কম। ফলে 15 দিন দিয়ে ধরে গালে হাত দিয়ে হাহুতাশ করা, কবে আবার খেলা হবে, সেই অবস্থাটা আশা করছি আর হবে না। বলতে পারেন প্রতি সপ্তাহে একটা করে অন্তত খেলা থাকছেই। এবং এরপরে মোহনবাগানের যাদের সঙ্গে ম্যাচ আছে সবকটাই বলতে পারেন মোটামুটি হাড্ডাহাড্ডি ম্যাচই হবে। তবে লিগ শিল্ড জিততে গেলে আমরা আবার কিন্তু বলছি আরও দুটো ম্যাচ ড্র আর একটা হারতে পারি, তবে আমরা লিগ শিল্ড জিততে পারবো। এর বেশি যদি আমরা হারি বা ড্র করি তাহলে কিন্তু সেটা চাপ হতে পারে। তবে এটা অপোনেন্টের ওপর ডিপেন্ড করে, অপোনেন্ট যিনি মানে যে রয়েছে আমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকবে লিগ শিল্ড জয়ের দৌড়ে, তার পারফরমেন্সের ওপরও কিছুটা নির্ভর করে আছে। তবে যদি আমরা আবার বলছি দুটো ড্র আর একটা লস যদি পুরো সিজন জুড়ে আর হয়, তাহলেও লিগ শিল্ড জেতার ক্ষেত্রে খুব একটা প্রবলেম আমাদের হবে না। তবে আবার বলবো ডিসেম্বরের 31 তারিখ বা 31 ডিসেম্বর পিকচারটা অনেকটা ক্লিয়ার হবে, কে কোথায় দাঁড়িয়ে আছে আর কার পক্ষে লিগ শিল্ড জেতাটা সম্ভব আর কে কে রয়েছে এই দাবিদার। আর বেশি কিছু বলবো না এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।